আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো।
বাসায় সবাই কেমন আছে? বড় ভাই কেমন আছে?
বড় ভাই অনেক ভালো আছে।
ও, তো বড় ভাই আমার সালাম জানাইন।
আচ্ছা ভাই।
কিরে বেটা, ঠিক মতো টাকা পয়সা দেশে কেলাই?
ভাই একটু ঝামেলা হইতাছে তো,
কিসের ঝামেলা?
একটু মানুষ টাকা পয়সা কম দিতেছে, একটু সতর্ক হয়ে গেছে।
কে সতর্ক হয়েছে? লোকজন কি আমার দেখে ভয় পায় না?
লোকজন তো আপনাকে দেখে ভয় পায়, কিন্তু নতুন ওসি আইছে তো একটু ঝামেলা করতেছে।
ওসিরে তুই আমার কথা বলস নাই?
ভাই প্রথমে তো আমরা আপনাকে বলার প্রয়োজন মনে করি না, হালকা ভাবে নিছে, এখন দেখি খুব ডেঞ্জারাস।
আচ্ছা, আমি ওসির সাথে তোমার দেখালে মনি তুই দুই দিনের ভিতরে আমার বিশ লাখ টাকা দিবি, বুঝছোস?
ঠিক আছে ভাই,
যা করো তাদের মানে দুই দিনের ভিতরে বিশ লাখ টাকা তুই কোথ থেকে দিবি সেটা তোর ব্যাপার।
ঠিক আছে,
চিন্তাই করো চাঁদা করো সেটা তোর ব্যাপার, চুরি করে পারো সেটা কোথ থেকে দিবি সেটা। দুই দিনের ভিতরে আমার বিশ লাখ টাকা লাগবো, বিশ লাখ টাকা আমার দিবি ব্যাস। আর আমি ওসিরে দেখালে মনি, বুঝছোস?
ঠিক আছে ভাই, তাইলে
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন তোর মনে থাকে, বুঝছোস?
ঠিক আছে।
এই যা, এই লাগে তোরাও যা। আর পোলাপান পোলাপান কি করে মাঠে ঘাস কাটে নাকি? এতগুলো টাকা পয়সা দিয়ে কি আমি গরু ছাগল পালি নাকি? মাঠে দেখতেছি এখন আমারই নামা লাগবো। আজকে যদি চাঁদা যদি ঠিক মতো না এসে কালকে থেকে আমি মাঠে নেমে যাবো।
বুঝছো বস কি কইছে শুনছোস? এখন একটা চাঁদাবাজি করলে হইব না, এখন একটা চিন্তাই করা লাগবো। যার কাছে যা পামু তাই নিয়ে নিম, কোনো দেখা দেখি নাই। শুধু বসটা যা মেরে খুশি করা লাগবো। আজকে যদি কোনো চাঁদাবাজি না করে দিই তাহলে মনে কর বস আমগো আর রাখবো না। কই দাঁড়া, কই যা,
ভাই এদিকে গেতাস না ভাই, যাবো না ভাই।
ভাই ভাই
ভাই ভাই যাবো না ভাই, ভাই নিয়েন না ভাই, ভাই নিয়ে যান না ভাই।
মানি ব্যাগ বাইর কর। যা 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 যা, এদিকে না দেখি।
হ্যাঁ, আমার ভাই বলে এত বড় নেতা, আমারে আমার সবকিছু নিয়ে গেল।